বছর জুড়ে ইলিশ মাছ কিভাবে সংরক্ষণ করে রাখবেন এই সংক্রান্ত বিষয়ে এটি আমার দ্বিতীয় ভিডিও। এর আগেও এই বিষয়ে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম এবং অনেক সাড়াও পেয়েছিলাম। ওই সময়ে ওই পদ্ধতিটি আমার কাছে ভীষণ কার্যকরী মনে হয়েছিল। ওই পদ্ধতিতে ইলিশ সংরক্ষণে একেবারেই টাটকা মাছের স্বাদ পাওয়া যেত আর সারা বছর ফ্রিজে রাখলেও কোনো বাজে গন্ধ পাওয়া যেত না। তবে এই পদ্ধতিতে একটু ঝামেলা পোহাতে হতো। ওই পদ্ধতিটি খুবই কার্যকরী ছিল। আমি ডিসক্রিপশন বক্স এবং উপরের আই বাটনে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে বা মনে যদি চায় আপনাদের ওই ভিডিওটি দেখে আসতে পারেন। সময় বদলেছে, বদলেছে আমাদের ধ্যান ধারণা। সহজ কাজকে আরও কিভাবে সহজ করা যায় সব সময় সেই চেষ্টাতেই আমাদের প্রচেষ্টা। তারই ফলস্বরূপ আজকের এই ভিডিওটি। আর কথা না বাড়িয়ে এবার চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি এখানে দুইটা ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছ দুইটা আমি কিভাবে রাখছি আপনারা শুধু একটু খেয়াল করে দেখুন। আমি সাধারণ পলিথিন দিয়ে ইলিশ মাছটি ভালোভাবে মুড়ে নিচ্ছি। মাথা এবং লেজ খুব ভালোভাবে মুড়ে নিতে হবে। এবার যে কাজটি আমি করব সেটি হচ্ছে একটি ট্রান্সপারেন্ট র্যাপিং পেপার আমি নিয়ে নিয়েছি। এই র্যাপিং পেপার দিয়ে পলিথিনে মোড়ানো ইলিশ খুব ভালোভাবে আমি আবারও মুড়ে নিব। এমনভাবে মোড়াবো যেন ভেতরে কোনো প্রকার বাতাস না থাকে, কোনো প্রকার বাতাস যেন ভেতরে না থাকে। এই বিষয়টি আপনাকে অবশ্যই অবশ্যই শিওর হতে হবে। আমরা যখন ডিপ ফ্রিজে ইলিশ মাছ বা কোনো তৈলাক্ত মাছ রাখি তখন একটি জিনিস আপনারা খেয়াল করবেন, ওই ইলিশ মাছ খুব একটা গন্ধ, বাজে গন্ধ বের হয়। ইলিশ মাছ রান্না করলে একটা বাজে গন্ধ লাগে। এটা কেন হয় আমি অনেক খেয়াল করেছি। আমরা যখন ইলিশ মাছ ফ্রিজে রাখি তখন এই ইলিশ মাছের বাইরের অংশ যদি ফ্রিজের মানে খুব ভালোভাবে ঢেকে না রাখা হয় যে কোনো জিনিস দিয়ে, সেটা হতে পারে পানি দিয়ে, সেটা হতে পারে পলিথিন দিয়ে, তার মানে ওই ইলিশ মাছ বা তৈলাক্ত মাছ যদি বাতাসের সংস্পর্শে আসে তাহলে তখনই সেই জায়গাটা গন্ধ হয়। আমাদের একটি বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, মাছের ভিতরে কোনো প্রকার বাতাস যেন না থাকে। তার মানে মাছটি যেন ফ্রিজে বা ডিপ ফ্রিজে রাখার পর বাতাসের সংস্পর্শে না আসে। আর আপনি যদি এভাবে ইলিশ মাছ সংরক্ষণ করে রাখেন তাহলে মাছ থাকবে একেবারেই টাটকা। এবছরের মাছ পরবর্তী বছর খেলেও সারা বছর পাবেন নতুনের মতো স্বাদ। শেষ করছি আজকের পর্ব। কমেন্টসে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করা হলো। ধন্যবাদ।